নমস্কার প্রত্যেককে প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে। আজকে কথা বলবো আমাদের এই সেই সমস্ত প্রার্থীর জন্য যারা দু হাজার বাইশ, দু হাজার সতেরো, দু হাজার তেইশ টেট পাস করে রয়েছেন, আমার সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য কিছু কথা বলবো আজকের সেশনে। বলে রাখি যে এই অবস্থায় পশ্চিমবঙ্গে একটা শিক্ষা ব্যবস্থার কিন্তু অচল অবস্থা চলছে বলতে পারা যায়, যেখানে শিক্ষক নিয়োগ নিয়ে শুধু নেগেটিভিটি রয়েছে চারিদিকে, এবং সেই নেগেটিভিটি থেকে বহু ছাত্রছাত্রী কিন্তু নেগেটিভ মাইন্ড সেট আপ তারা হয়ে যাচ্ছেন। তারাই আমাকে বারবার প্রশ্ন করেছেন, যার জন্য আজকের এই সেশনটি। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই সেশন। আজকে কি বলবো আপনাদেরকে কথা, দেখুন আজকে প্রথম কথা হচ্ছে আমাকে ফর্ম ফিল আপ সংক্রান্ত অনেকগুলি তথ্য বারবার স্টুডেন্টরা পাঠিয়েছেন, তা যদি প্রুফ দিতে হয় আমি প্রুফ দিয়ে দেব। বারবার তারা আমাকে প্রশ্নগুলো করছেন, এখন অবধি কত ফর্ম ফিল আপ হয়েছে, এই প্রশ্নটা এই গত এক দুদিন ধরে দেখছি আমার সোশ্যাল মিডিয়া আমাকে খুবই প্রশ্ন করা হচ্ছে, এটা Whatsapp এ প্রচুর মেসেজ এসেছে এটা নিয়ে। আর Edit option দিলে এডিট কী কী এডিট করা যাবে, এটা কিন্তু একটা সবথেকে বড় প্রশ্ন। এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করায় আর কোনো বাধা নেই, এটা আমার কথা। চলুন শুরু করা যাক আজকের সেশন। ফর্ম ফিল আপ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেটের প্রথমেই চলে আসি, যদিও এটা কোনো অফিসিয়াল আপডেট নয়, স্টুডেন্টরা আমাকে পাঠাচ্ছেন, যার আপডেট আমার কাছে রয়েছে যে এখনও অবধি প্রায় twenty one thousand form fill up হয়েছে। এটা আমি কিন্তু কোনো অফিসিয়াল তথ্য দেখে বলছি না, স্টুডেন্টদের কথা থেকে বলছি, যারা বলছেন তাদের কথা থেকে বলছি, কোনো অফিসিয়াল আপডেট কিন্তু আমার কাছে নেই। তবে এটা আমি জানাবো আপনাদেরকে ন তারিখ, মানে ফর্ম ফিল আপ শুরু শেষ হওয়ার পরে আমি জানাবো কত ফর্ম ফিল আপ হলো, কারেক্ট? আশা করছি এই ফর্ম ফিল আপটা হয়তো ফর্টি থাউজেন্ড মতো হতে পারে, খুব বেশি হলে তার বলতে পারি যে ওয়ান is to three রেশিওতে কিন্তু আপনারা চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারেক্ট? তার মানে খুব একটা কিন্তু ডিফিকাল্ট জায়গা তো অবশ্যই আছে, টেট পাস সবাই ডিজার্ভ করেন, কিন্তু যেটা ভাবছিলাম যে পঞ্চাশ হাজার সত্তর হাজার চলে যাবে এমনটা কিন্তু যাবে না। ফার্স্ট কোশ্চেন এটা। আচ্ছা, Edit option দিলে কী কী এডিট করা যাবে? অনেকেই বলছে sir mail I D, mail I D edit করা যাবে না, যেটা অন্যান্য পরীক্ষায় যায় না, মেল আইডি করা যাবে না, কিন্তু আপনার যে ডিটেলস যেটা আপনি দিয়েছেন, আপনার কোথাও নামের স্পেলিং ভুল, কোথাও টাইটেল ভুল, কোথাও কিছু কিছু নাম্বার ভুল রয়ে গেছে, সেগুলো আপনারা চাইলে কিন্তু এডিট করতে পারবেন। সেই এডিট অপশান কিন্তু এই ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরেই আপনাদেরকে দেওয়া হবে, কারেক্ট? ফর্ম ফিল আপটা শেষ হতে দিন, সময় দিন, ফর্ম শেষ হওয়ার পরেই কিন্তু আপনারা কিন্তু এডিট অপশান পেয়ে যাবেন। যদি কেউ মেল আইডিতে ভুল করেন তাহলে সেক্ষেত্রে বলবো আপনাকে ফর্মটা আবার অন্যভাবে ফর্মটা ফিল আপ করার জন্য, কারণ এভাবে হবে না, কিন্তু সমস্যা রয়েছে। এবং আরও কিছু কথা বলছেন, যেটা হচ্ছে কি যে এই নিয়োগ প্রক্রিয়া কি আরও বন্ধ হতে পারে, এটা নিয়ে অনেকেই ডাউটে রয়েছেন। দেখুন, এই নিয়োগ প্রক্রিয়া বন্ধ হওয়ার আর কোনো রকম কোনো সম্ভাবনা নেই, কারণ প্রশ্ন ভুল থেকে শুরু করে বেশ কিছু যে মামলাগুলো ছিল তারা কিন্তু দেখুন ক্যান্সেল না হয়ে গেল, হয়তো আবার নতুন করে মামলা হবে। মামলা করতে আর কী লাগে, মামলা করতে কত টাকা লাগে আর কটা লয়ার লাগে, তাই না? মামলা করার পরেও কিন্তু এগুলো কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো রকম বাধা সৃষ্টি করবে না, সেটা আজকের অবস্থা দেখে বলাই যায়। যদি সরকার চায়, যদি আপনারা চান, আমরা যদি চাই প্রত্যেকের নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ যত শীঘ্র সম্ভব নিয়োগ হবে, তাতে আমাদের মঙ্গল।
আমরা এটা কিন্তু এই বাধা আইনি সংকটে আমরা পশ্চিমবঙ্গ থেকে আমরা কিন্তু আর যেতে চাইছি না, কারণ আমাদের পক্ষে এই মুহূর্তে যাওয়া সম্ভব নয়। এই নিয়োগ প্রক্রিয়া যে সম্পূর্ণ হবে বলাই যায়, এবং জানুয়ারি থেকে এই ইন্টারভিউ কিন্তু শুরু হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি আপনি এখনও অবধি আমাদের এই বইটি না নিয়ে থাকেন, যদি বইটি মনে হয় আপনার জন্য প্রয়োজন রয়েছে, দেখো আপনার জন্য, আমার জন্য নয় কিন্তু, ভাববেন আমার একটি বই আমার সেল হবে, আমার প্রয়োজন নেই বাবু, একটি বই সেল আমার বিশাল কিছু প্রফিট নেই এখানে। তো যদি আপনার মনে হয় আপনার জন্য এই স্বপ্ন শিক্ষকতা গাইড বইটি প্রয়োজন রয়েছে, তিরিশটি কন্টেন্ট, তিরিশটি ইন্ডেক্স দিয়ে, এবং এর সাথে আমি আরও একটি বই রেডি করছি যেটা কারেন্ট রিলেটেড টপিকগুলো নিয়ে থাকবে। সমস্ত দুটি বই আপনার পেয়ে যাবেন আমার কাছ থেকে। আপনি জাস্ট Whatsapp করুন আমাদের এই নাম্বারে। এই বইটার ক্ষেত্রে মিনিমাম একটা প্রাইস কিন্তু রেখেছি, পরবর্তী বইয়ের ক্ষেত্রে আমি প্রাইস রাখিনি, কারণ এই বইটা প্রচুর ছেলেপেলে নিয়েছেন, আমার তাতে যা যা ইনভেস্ট করতে হয়েছে তার থেকে কিন্তু বেশি অ্যামাউন্ট হয়েছে। তার জন্য আমি আরও একটি বই তৈরি করছি কারেন্ট রিলেটেড টপিকগুলো নিয়ে, যেটা আমার এই বইটা আশা ছিল যে এটা উঠলে হয়তো আমার কন্টেন্টের প্রাইসটা উঠে যাবে, যেটা আমি আমার স্যারদেরকে আমার যে রিনিউমারেশনটা দেওয়া প্রয়োজন সেটা আমি দিতে পারবো। তার বাইরেও কিন্তু কিছু এক্সট্রা হয়েছে, যে কারণে আমি আবার ইনভেস্ট করতে চলেছি আপনাদের জন্য, যে বইটি কমপ্লিটলি ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করব। চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই এই বইটি নিয়ে পড়াশোনা শুরু করুন, আপনার জন্য অবশ্যই হেল্পফুল থাকবে বলে আমি মনে করি। দেখুন এই যে কথাগুলো ছিল, এবার অনেকেই প্রশ্ন, স্যার কবে থেকে এডিট অপশান দেবে? আমি বলে দিয়েছি আগেই যে ফর্ম ফিল আপের পরে মানে কমপ্লিট হওয়ার পরেই আপনার এডিট অপশান আমাদেরকে দেবে। এবং যদি কোনো প্রশ্ন থাকে জানান সেটা কমেন্ট সেকশন, আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। যে অথেন্টিক খবর না হলে জানাইলে দিই না, কিন্তু আজকের এই আপডেটটা টোয়েন্টি ওয়ান থাউজেন্ড এটা কিন্তু অফিসিয়াল কোনো আপডেট নয়, স্টুডেন্ট আপডেট থেকে আসছে। Thank you so much. প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে প্রিপারেশন নিয়ে থাকুন, প্রত্যেকের স্বপ্ন কিন্তু আর কয়েকদিনের মধ্যে কিন্তু শুরু হতে চলেছে। Thank you so much.